নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে চান না বলে অস্ত্র নামিয়ে রাখেন অর্জুন। তখন তাকে জীবনের সারমর্ম বুঝিয়ে কর্তব্য ও দায়িত্বের কথা বলেন শ্রীকৃষ্ণ। বলা হয়ে থাকে, শ্রীমদ্ ভগবদ্ গীতায় জীবনের সব সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। গীতার বাণী জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলেই আমরা সব সাফল্য স্পর্শ করতে পারি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে শুধু টাকা থাকলেই কোনো মানুষ ধনী হতে পারেন না। সত্যিকারের ধনী তিনি যার চিন্তা ভাবনা ভালো, ব্যবহার মধুর ও যিনি সুন্দর মনের অধিকারী হন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আরও বলা হয়েছে, জীবনে কখনো এত দুর্বল হয়েও না যে তোমাকে কেউ ভেঙে ফেলতে পারে, বরং এতটাই শক্ত হও যাতে তোমাকে কেউ ভাঙতে এসে নিজেই টুকরো টুকরো হয়ে যায়। তাই সব সময় নিজেকে শক্তিশালী তৈরি করে রাখার প্রয়োজন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সুখের কামনা যে করে তার সুখ লাভ হয় না, যে সুখ চিনতে পারে তারই সুখ লাভ হয়। তুমি যদি এটা জেনে যাও যে তোমার জন্য সুখ কী, তবে তুমি সুখ অবশ্যই পাবে এবং দুঃখ হবে চিরবিদায়। সুখ তো উপলব্ধি করার বস্তু, প্রাপ্ত করার বস্তু নয়। যে ব্যক্তি বস্তুকে সুখ বলে মনে করে, বাস্তবে তার সুখ প্রাপ্ত হয় না। যে সত্তা অথবা সম্পত্তিকে সুখ বলে গণ্য করে, সে অবশ্যই নিজের জন্য বিনাশকে আমন্ত্রণ জানায়। তাই এসব থেকে দূরে থাকা উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো কখনো কোনো ঘটনা মানুষের জীবনের সকল পরিকল্পনা ভেঙে দেয়, আর মানুষ সেই আঘাতকেই জীবনের কেন্দ্র বানিয়ে নেয়। কিন্তু ভবিষ্যৎ কি মানুষের পরিকল্পনার আধারে নির্মিত হয় না? যেভাবে কোনো উঁচু পর্বতে যে ব্যক্তি সর্বপ্রথম চড়ে, সেই পর্বতের পাদদেশে বসে সে যা পরিকল্পনা করে, সেই পরিকল্পনাই কি তাকে পর্বতের শিখরে পৌঁছে দিতে পারে? না। বাস্তবে যত উপরে ওঠে তত নিত্য নতুন পরীক্ষা, নতুন বিড়ম্বনা, নতুন ধরনের অবরোধের সম্মুখীন হতে হয় তাকে।
শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেক পদে তাকে তার পরবর্তী পদক্ষেপ তৈরি করতে হয়, প্রত্যেক পদে তাকে পরিকল্পনা বদলাতে হয়। তা না হলে যদি পুরাতন পরিকল্পনা তাকে খাদের দিকে ঠেলে দেয়, সে পর্বতকে নিজের যোগ্য করে গড়ে তুলতে পারে না, কেবল নিজেকে পর্বতের যোগ্য তৈরি করার চেষ্টা করতে পারে। আচ্ছা, আমাদের জীবনের ক্ষেত্রেও তো এমনি হয়, তাই না? যখন মানুষ তার কোনো একটি ক্ষেত্রে বাঁধা, কোনো একটি অবরোধকে জীবনের কেন্দ্র বানিয়ে নেয়, নিজের জীবনের গতি থামিয়ে দেয়, তখন সে তার জীবনে সফল হতে পারে না, পারে না সুখ আর শান্তি প্রাপ্ত করতে। অর্থাৎ জীবনকে নিজের যোগ্য করে তোলার বদলে স্বয়ং নিজেকেই জীবনের যোগ্য গড়ে তোলার কি সাফল্য আর সুখের একমাত্র মার্গ নয়? স্বয়ং বিচার করে দেখুন। শ্রীকৃষ্ণ বলেছেন, ভয় খুব ছোট একটি শব্দ। এই ভয় আসলে কি? মানুষের জীবনে ভয়ের বাস থাকে সর্বদাই। কখনো সম্পত্তি নাশের ভয়, কখনো অপমানের ভয়, কখনো আবার আপনজনের সাথে বিচ্ছেদের ভয়। এই রকম নানা কারণেই ভয়ের অস্তিত্ব সবার একই রকম মনে হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো কি বিবেচনা করেছেন যে কোনো পরিস্থিতি বা বস্তু এই ভয়ের জন্ম দেয়, তার থেকেই বাস্তবে দুঃখ তৈরি হয়? না, এমন কোনো নিয়ম নেই। আর সবার অভিজ্ঞতা তো এই বলে, ভয় ধারণ করলেই ভবিষ্যতে দুঃখের নিবারণ কমে। ভয় কেবল আগামী দুঃখের কল্পনা মাত্র, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। ভয় আর কিছুই নয়, কেবল কল্পনা মাত্র। ভয় থেকে মুক্তি পাওয়া কি খুব কঠিন কাজ? অবশ্যই স্বয়ং বিচার করে দেখুন। মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে মানুষের সবচেয়ে বড় শত্রু হলো তার রাগ। আমরা যখনই নিজের রাগের উপর নিয়ন্ত্রণ হারাই, তখনই রাগের বশে কোনো অন্যায় কাজে লিপ্ত হয়ে পড়ি। তাই রাগ যেন কখনোই আমাদের নিয়ন্ত্রণ না করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই আমাদের রাগ হবে তখনই আমাদের নিজেদের শান্ত রাখার চেষ্টা করতে হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের মনের উপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখতে আমরা বেশিরভাগ মানুষই পারি না, কিন্তু মনকে নিজের বশে রাখতে পারলে আমরা জীবনের অর্ধেক সাফল্য অর্জন করে ফেলতে পারব। তাই গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি।
যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে তার মনে কখনোই অকারণ দুশ্চিন্তা, ভয় ও কামনা বাসনা কাজ করতে পারে না। তাই সব সময় নিজের মনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, তবেই জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। গীতায় শ্রীকৃষ্ণের সব থেকে বিখ্যাত বাণীটি হল, কর্ম করে যাও, ফলের আশা করো না। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে প্রত্যেক মানুষের উচিত ফলের আশা না করেই নিজের কাজ করে যাওয়া উচিত। ভগবান ঠিক আমাদের প্রত্যেকের তার কর্ম অনুযায়ী ফল দেবেন, কিন্তু কাজ করার আগেই যদি আপনি ফলের আশা করেন তাহলে কখনোই মন দিয়ে কাজ করতে পারবেন না। তাই সব সময় ফলের চিন্তা না করে কর্ম করে যাওয়া উচিত। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে তুমি নিজে তোমার ভালো বন্ধু হয়ে ওঠো, তোমাকে তুমিই সবচেয়ে ভালো চিনতে পারবে। তাই নিজেকে সঠিকভাবে চেনা অত্যন্ত জরুরি। যে ব্যক্তি নিজের শক্তি ও দুর্বলতাকে জানেন তিনি সব কাজেই সাফল্য অর্জন করতে পারেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ভালো সময়কে আনতে গেলে আগে খারাপ সময়ের সঙ্গে লড়াই করতে হবে। তাই খারাপ সময় এলে কখনোই ধৈর্য হারানো উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, হাত গুটিয়ে বসে থেকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করা হলো আমাদের বোকামি। সঠিক সময় তখনই আসবে যখন আপনি এটি তৈরি করার প্রচেষ্টা করবেন। গীতায় লেখা রয়েছে যে শুধুমাত্র কাপুরুষ ও দুর্বল লোকেরাই সব কিছু ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে বসে থাকেন, কিন্তু যারা শক্তিশালী ও আত্মবিশ্বাসী হন তারা কখনোই ভাগ্যের উপরে নির্ভর করে বসে থাকেন না। তারা নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে আসা সমস্যাকে কখনোই ভয় করা উচিত নয়। সমস্যা সেই মানুষদের কাছেই আসে যারা সেই সমস্যার সঙ্গে মোকাবিলা করে বেরিয়ে আসার ক্ষমতা রাখে। সচরাচর কোনো ব্যক্তি সেই জিনিসকেই গুরুত্ব দেয় না যা সে সহজেই পায়। সময় হলো সব থেকে মূল্যবান জিনিস। এই সময় একবার চলে গেলে আর কখনোই ফিরে আসে না। এবং আপনি যদি সমস্যা দেখে ভয় পান তবে সমস্যা আপনাকে কখনোই ছেড়ে যাবে না। তাই সমস্যাকে ভয় না পেয়ে তার মোকাবিলা করতে থাকুন।
গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, এই দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। এই সত্য জানার পরেও মানুষ তার নশ্বর দেহ নিয়ে গর্ব করে, যা অকেজো। শরীর নিয়ে অহংকার না করে মানুষের উচিত এই সত্যকে গ্রহণ করা। আপনি সুখী বা দুঃখী কিনা তা আপনার চিন্তার উপরে নির্ভর করে। আপনি যদি সুখী হতে চান তবে আপনি যে কোনো পরিস্থিতিতে সুখী হবেন, আর আপনি যদি নেতিবাচক চিন্তা নিয়ে আসেন তবে আপনি অসুখী হবেন। চিন্তা প্রতিটি মানুষের শত্রু ও বন্ধু। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, পূর্ণ বিশ্বাস ও নিরন্তর চিন্তা সহকারে যদি কিছু অর্জনের চেষ্টা করা যায় তাহলে অবশ্যই তা লাভ করা সম্ভব। শুধু একজন মানুষের নিজের উপরে বিশ্বাস থাকা উচিত যে তার প্রচেষ্টা সঠিক পথে রয়েছে, তবেই তিনি সাফল্য পাবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় লেখা আছে, প্রত্যেক মানুষের উচিত জয়ের জন্য ঝাঁপানো। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো আপনার নিজের চিন্তা। তাই বড় চিন্তা করুন এবং জেতার জন্য নিজেকে অনুপ্রাণিত করুন। তাই নিজের উপরে বিশ্বাস করা উচিত, তবেই আপনি সমস্ত কাজে সফল হতে পারবেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের মনে সব সময় ক্রোধের জন্ম হয়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধের সময় একটু থেমে যাও, ভুল করলে একটু ঝোঁকো, তাহলেই পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ক্রোধ এবং অহংকার এই দুটি জিনিসই মানুষের ধ্বংসের কারণ। গীতায় লেখা আছে, প্রয়োজন বদলানোর সাথে সাথে মানুষের কথা বলার ধরনও বদলে যায়। তাই সময়ের সঙ্গে পরিবর্তনশীল ব্যক্তিদের চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শ্রীকৃষ্ণের উপদেশগুলি শুনে আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের উপদেশগুলি দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের বাণীটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।